আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমার একটি ইসলাম বিষয়ক প্রশ্ন ছিল। আমি ভাই দেশের বাইরে থাকি, তো আমাদের এখানে আসলে ওরকম ওস্তাদ বা ইমামও নাই, আমরা নিজেরাই নিজেদের অফিসে নিজেরা মিলে ইমামতি করি, নামাজ পড়ি। তো আমার একজন সহকর্মী আছেন, উনিও বাংলাদেশি ভাই, কিন্তু উনি আবার নাস্তিক হয়ে গেছেন। উনি মাদ্রাসায় পড়াশোনা করছিলেন, দেশে থাকতেই নাস্তিক হয়ে গেছেন, এখন বিদেশ আসছেন। তো সে আমাকে গত বৃহস্পতিবার একটা প্রশ্ন করেছে। কোরআনের সূরা আল কাহাফের 86 নম্বর আয়াতে বলা হয়েছে সূর্য একটা কর্দমাক্ত ঝর্ণায় গিয়ে ডুবে যায়। আবার সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4002 আর সহি হাদিসে কুদসিতে হাদিস নাম্বার 161, এখানে বলা হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গাধায় চড়ে এক জায়গায় যাচ্ছিলেন। যাবার সময় সাথে সাহাবীকে তিনি জিজ্ঞেস করেন সূর্যাস্তের দিকে দেখিয়ে যে ওই যে সূর্য ডুবতেছে ওইটা কোথায় ডুবতেছে জানো তুমি? তখন সাহাবী বলেন, আল্লাহ ও আপনি ভালো জানেন সূর্য কোথায় ডুবে। তো তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সূর্য একটা কর্দমাক্ত ঝর্ণায় যায়, তারপর যায় আল্লাহর আরশের নিচে সিজদা দিতে, তারপর আল্লাহ অনুমতি দিলে সূর্য আবার বের হয়ে যায় এবং পরের দিন আবার সূর্য উঠে। তো আমার কলিগের প্রশ্নটা হলো, তো এখন তো আধুনিক যুগ, আমরা তো জানি পৃথিবী গোল, আর দূরে ওইরকম কোনো ঝর্ণারও অস্তিত্ব নাই যেখানে সূর্য ডুবে, আর সূর্য তো আসলে কখনো ডুবেই না। পৃথিবী গোল হওয়াতে পৃথিবীর কোথাও না কোথাও সবসময় সূর্য থাকে। মানে বাংলাদেশে যখন সূর্য ডুবে মানে রাত হয়, তখন কিন্তু আমাদের এখানে দিন থাকে, মানে আমাদের এখানে সূর্য থাকে। আবার আমাদের এখানে যখন সূর্য ডুবে মানে রাত হয়, তখন আপনাদের বাংলাদেশে কিন্তু দিন মানে সূর্য থাকে। তো ওনার প্রশ্নটা হলো, সূর্য আল্লাহর আরশের নিচে সিজদা দিতেই বা গেল কখন? তো আমার ওই কলিগ বলে যে আরবের মানুষ তো ওই সময় জানতো না পৃথিবী গোল, তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বলেছেন। তো আমরা বেশ কয়েকজন কলিগ ছিলাম আর কি, কিন্তু আমাদের কারোরই আসলে বৈজ্ঞানিক উত্তরটা জানা নাই। আপনাদেরকে একটা অনুরোধ থাকলো যে যদি কেউ এ বিষয়ে নির্ভরযোগ্য কোনো ব্যাখ্যা বা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা জানেন, অনুগ্রহ করে কমেন্টে জানান, যাতে আমাদের ইমান আরো শক্ত থাকে। আল্লাহ আমাদেরকে হিদায়াত করুন এবং এলম দিন। জাযাকাল্লাহু খাইর।